Hello everyone, stay with Nayem YouTube channel থেকে আপনাদের সবাইকে আবার স্বাগতম। আমি Fide Master Nayem Haque. So title টুয়েসডেতে লাইভে আসলাম অনেকদিন পর। ফেসবুকে রিসেন্টলি কিছু লাইভে ছিলাম, লাইভ স্ট্রিমিং করেছি, কিছু গেম খেলেছি, বাট টাইটেল টুয়েসডেতে অনেকদিন পরে খেলছি নতুন ফরম্যাট। এই ফরম্যাট হওয়ার পর খেলিনি, ফার্স্ট টাইম খেলছি। তো 5 মিনিট উইদাউট ইনক্রিমেন্ট। তো এখন যে ফরম্যাটটা হয়, আগে তো 3 মিনিট 1 সেকেন্ড ইনক্রিমেন্ট ছিল। সো ইন্টারেস্টিং হবে আশা করি। দেখি কারা কারা জয়েন করেছে অলরেডি। ওকে, এখনও 3 মিনিট 40 সেকেন্ড আছে। তো পারহাম আছে, লাসভেক আছে, লিওন আছে, লেভন আর কি। ওকে, হিকারু ম্যাগনাস নেই, ওদের টুর্নামেন্ট চলতেছে একটা ইউএসএতে, সেন্ট লুইস চেস ক্লাবে, সেই কারণে মেবি নাও থাকতে পারে, বাট লাস্ট মোমেন্টেও তারা জয়েন করতে পারে, সেটারও পসিবিলিটি আছে। সো কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হয়ে যাবে, আর মাত্র 3 মিনিটের উপরে কিছুক্ষণ আছে, যে 4 মিনিট ধরা যায়। চেস লাভার, এটা কার আইডি? তাইমুর মুরদিল নেপো জয়েন করলো, বাবা নেপো অলসো টুইসে স্ট্রিমিং করতেছে। আমি খুবই এক্সাইটেড, নতুন ফরম্যাটে খেলবো, দেখা যাক কি কেমন খেলতে পারি। সো এই ফরম্যাটে আমি মনে হয় কখনো chess.com-এ এমনি প্র্যাকটিস ম্যাচও খেলিনি, ইভেন প্র্যাকটিস বলতে এমনি ম্যাচও খেলা হয়নি। অনেক খেলোয়াড় জয়েন করে ফেলছে, প্রায় 311 জন খেলোয়াড়। ওকে, প্রবাবলি ম্যাগনাস খেলছে না, বাট ম্যাগনাস তো ইউটিউব চ্যানেল থেকে লাইভে আসছে, সম্ভবত chess.com এর সাথে সে খেলুক না খেলুক তার এক্সেস আছে লাইভে যাওয়ার, সম্ভবত চ্যানেলের যেটা আছে।
ওকে, সো কয়েক সেকেন্ড পরেই খেলা শুরু হয়ে যাবে। ফার্স্ট রাউন্ডের ম্যাচ, দেখি কি হয়, কার সাথে পরে first round. Probably lower rated পাবো না হায়ার রেটেড পাবো? হায়ার পেতে পারি, হায়ার পেলে একদম টপ লেভেলে পাবো, আর লোয়ার পেলে নিচের দিকে পাবো। ওকে, সো হায়ারই পেয়েছি এবং অনেক বেশি higher. Bharat Subramaniam, Indian grandmaster. কোন ওপেনিংটা খেলা যায়? ওকে, E4 E5 খেলি। পয়েন্টের রেটিং হচ্ছে আপনার 3005। Okay, knight c3, knight f6, interesting line. Okay, d3 করি আসলে। সো অন্য যাই কিছু করতে পারি, বাট d3 I think. আমি আসলে শিওর না যে যে পজিশনটা আমি এসেছি সেটা আমার জন্য ভালো নাকি খারাপ, বাট পজিশনটা আমার কাছে খুব বেশি খারাপ লাগছে না। মানে ওকে ঠিক আছে, এখানে পন খেতে পারে অপোনেন্ট, খেলে খেতে পারে। আমি যদি বিশপ d4 করবো, বিশপ দিয়ে যদি d4 খায় দেন ওকে, আমি যদি b2 খেতাম সে জাস্ট ই করে ফেলতো। সো b2 খাওয়াটা খুব বেশি ভালো ডিসিশন হয়তো বা হতো না।
সো এখানে জি6টা করি আমি। জি6এর আইডিয়া হচ্ছে আমি হচ্ছে d5 করবো পরের চালে, পন পুশ করলে আমি just bishop d7 back করবো, sorry bishop g7, so d5। Okay, আমার তো এই পনটা ধরা ছিল, সরি এটা ব্লান্ডার চাল, বাজে চাল হয়েছে আসলে। সো একটা পন ডাউন, শুধু পন ডাউন না, এটা কমপ্লিটলি পন ডাউনের পর খেলাই নেই বলা যায়। সো জি5 আসলে খেলছি, কিছু কাউন্টার প্লে ক্রিয়েট করার ট্রাই করছি, বাট I think এটা খুব বেশি এনাফ না। নাইটটা কই যাবে? না d5-এ যাবে। ওকে, সো বিশপ দিয়ে খেতে চাচ্ছি, বাট নাইট d5-এ গেলে আমি কি করব? নাইট এখানে গেলে এটা খেয়ে দিবে, আর রুক দিয়ে খেলে দেন ওকে আমি এটা করতে পারি। নাইট d5 করলে আমি রুক d5 করবো, ওর আমি কুইন d7 খেলবো। ওকে, কুইন d7 পন খেলে আমি c6 করবো। আমি আসলে ক্লিয়ার না যে এখানে কি পজিশন আসছে, বিশেষ করে আফটার আমি c6-এর পর আমার অপোনেন্ট বিশপ g5 খেলতে পারে। সো বিশপ g5টা আমার জন্য কমপ্লিট লুজিং পজিশন। অন্য কোনো বিশপ g5 otherwise আমি হয়তো বা কিছু প্লে পেতাম, even I am not sure যে কার পজিশন খারাপ। ওকে, আমার খেতে হবে, সো নাইট f4 খেলবে opponent, knight f4, queen e7। Okay, knight e6 চাল না আসলে, মানে যেই চাল দিচ্ছি পজিশন মানে আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে আরও। I think okay, so একের পর এক পিস খেয়ে নিচ্ছে অপোনেন্ট। আমি একটা জাস্ট রুক ডাউন।
ওকে, জাস্ট রিজাইন। খুবই বাজে খেললাম, মানে প্রচণ্ড লেভেলের বাজে। Okay, e4, e5, knight f3, knight c6, knight c3, এটা দেওয়ার দরকার ছিল না। আমার জাস্ট নাইট d7 করতে পারতাম, নাইট ই ডিরেক্টলি আমি করতে পারতাম, বিশপ g4 এটা ভালো হয়নি। ইভেন এখানে টেক টেক করার পর f5, ওকে ঠিক আছে, হয়তো বা খেলা যায়। So queen e7, g6 also মানে ভালো চাল হওয়ার কথা না। সো জি নো, এটা তো খুবই বাজে চাল। আমার আইডিয়া ছিল যে এটা পুশ করব, ইভেন আমার আইডিয়া ছিল কি আমি কি করলাম আমি জানি না আর কি, মানে এই চালটা একদম জঘন্য চাল, জাস্ট গেম ওভার আফটার আমি এটা যখন খেলছি। সো ইভেন এটা খেতে পারতো, জাস্ট কুইন d2 দিয়ে যে গার্ড দিয়েছে সেটাই আমি দেখিনি। সব বাট অপোনেন্ট জাস্ট এটা খেলেছে, সব খেয়ে দিল জাস্ট। এখানে প্রবাবলি বিশপ দিয়ে খেলে কি হতো? আমি দেখছি এটা গিয়ে নাইট c4, but bishop যে এখানে আসতেছে, নাইট যে এখানে নাই সেটা আমি দেখিনি। জাস্ট আমি কয়েক সেকেন্ড, আমার আরও টাইম নেওয়া উচিত ছিল, কারণ এটা তো 5 মিনিটের গেম এবং আমার হাতে যথেষ্ট সময় ছিল। মানে কত বাজে খেলা যায় আসলে সেটা তার মানে এটা অনেকটা জলযন্ত্র উদাহরণ। ইভেন এইখানেও আমি জাস্ট কুইন f7 খেলতে পারতাম, এখন খেলে স্টিল এটা কি পসিবল? ওকে, বিশপ যদি এখানে আসে দেন খেয়ে আমি রুক d5 খেতে পারি, রুক d5 queen still আমার লুজিং, সো অলরেডি লুজিং আসলে, yeah losing, simple just losing. So খুবই ওয়ার্স্ট একটা গেম খেললাম, মানে খুব জঘন্য বলা যায়।
1700 ইলো লিচেসে আরিফ একজন কমেন্ট করেছেন। ওকে, সে আপনি মোর ক্লাসিক্যাল গেম দেখেন, যে বড় বড় ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন যারা আছে তারা কিভাবে খেলে, তাদের আইডিয়াগুলো দেখলে আপনার হয়তো বা খেলার উপকার হতে পারে। আর সেই সাথে আপনি নিজের গেমগুলো অ্যানালাইসিস করবেন, যেটা ভুল করলেন ওপেনিং থেকে শুরু করে মানে কোথাও কোথায় ভুল হচ্ছে, সো সেগুলো আস্তে আস্তে শুধরানোর চেষ্টা করবেন। অ্যানালাইসিস করলে সেগুলো আস্তে আস্তে অবশ্যই মানে আপনার ঠিক হয়ে যাবে, ভুল কম হবে আর কি। বিশেষ করে আপনি যদি অ্যানালাইসিস করেন ইভেন আপনার ওপেনিংয়ের অনেক ভুল কমে যাবে। ওকে, সো খেলা চলে এখনও মনে হয় অনেকগুলোই, না মাত্র গেম চলে আর না গেম কি সব শেষ? না অনেকগুলো গেমই চলে এখন। সো আমরা গেম দেখতে পারি যে কি অবস্থা খেলার। লজবেকের পজিশন ওকে জিতে গেছে। আর কোনো টপ খেলোয়াড় ওই যে বোল্ডার আছে, world rapid champion Boulder white. Boulder তো পজিশন একটু ক্রিটিক্যাল লাগছে, মানে ইভেন খারাপ মনে হচ্ছে যদি অ্যাভয়েড করে। ওকে, চেক দিলে জাস্ট এখানে ব্যাক করে যাবে। ইভেন এখন তো কুইন E5 threat. ওকে, এটা তো উইদাউট ইনক্রিমেন্ট, সো এটা একটা বিষয়, জিতে যাবে বোল্ডার আলটিমেটলি। সো উইদাউট ইনক্রিমেন্ট এটা একটা বিষয়, যাদের মাউস খুবই ফাস্ট তাদের অনেক গেমই মানে জেতার ভালো চান্স থাকবে। গেমগুলো আসলে অ্যানালাইসিস করার মতো কিছু নাই, কারণ এই টাইম ফরম্যাটে আপনার ঘড়িতে কি সবাই এর প্রিমুভ দিচ্ছে, সো সেই সিচুয়েশনে কোনো অ্যানালাইসিসের মতো কোনো কিছু নেই আসলে। সো এটা 2600 প্রবাবলি হেরে যাবে time. So interesting format with increment খেলা অবশ্যই অলওয়েজ একটা না, stock fish, okay, play 4। Okay, আপনি স্টক ফিশ ইউজ করে না করে ডাটাবেসটা ইউজ করতে পারেন, কারণ ডাটাবেজে মোর মানে স্টক ইঞ্জিনটা কি হচ্ছে আপনার নিজের যে ক্রিয়েটিভিটি সেটা অনেকটা নষ্ট করে ফেলে। সো বড় প্লেয়াররা ইঞ্জিন দেখে কারণ তারা অলরেডি আপনার ভালো জানে ওপেনিং, মিডল গেম, এবং তাদের আইডিয়াটা অনেক বেশি, যে জাস্ট তারা কনফার্ম হয়ে নেয় ইঞ্জিন দিয়ে আর কি। বা একটার মানে ধরেন বিগিনার লেভেলে এইটা খুব একটা বেশি ভালো কাজে দেয় না, because of আপনার ধরেন আপনি ওপেনিংয়ের আপনাকে মুভ অর্ডার দেখালে এটা ভালো, ঠিক আছে। সো সাধারণত মানে ভালো দেখাল, বাট আপনি অনেক সময় দেখবেন যে ওরা ভালো বললেও আপনি কনফার্ম হতে পারছেন না জিনিসটা আসলে ভালো কিনা। সো এরকম অনেক কিছু ফেস করতে হয় প্র্যাকটিক্যালি। এর জন্য আপনি যখন ইঞ্জিন দেখে ভালো মনে করে খেলতে যাবেন তখন অনেক প্রবলেম ফেস করবেন প্র্যাকটিক্যালি। সেইটার কারণে আপনি ডাটাবেসগুলো দেখলে, কিছু গেম দেখলে দেন আপনার খুব ভালো আইডিয়া হবে। সো সেটা দেখা উচিত। ওকে, নাইট D5 গেমে আসলে এই পনটা খেতে পারতাম, খেলে আমি এটা হয়তো খেতাম কিনা শিওর না, বাট এখন আমি বোর্ডে একটা পন আপ, যদিও কম্পেনসেশন আছে কিনা সেটাও শিওর না, দেখি অপোনেন্ট কী খেলে সেটার উপর ডিপেন্ড করবে। অপোনেন্ট C5 করলে আমি বিশপ B5 করবো, অবভিয়াসলি অথবা নাইট B5 করা যায়, দুইটাই করা যায়। বিশপ B5 আমার কাছে ঠিক, I think ঠিক আছে। So rook on, bishop G5, okay G4 করতে পারে। ওকে F5 করেছে অপোনেন্ট। ওকে, আমি চাচ্ছি D5 করুক অপোনেন্ট। এই বিশপের ডায়াগোনালটা অফ হয়ে যাওয়া খুবই আমার জন্য ইম্পর্টেন্ট। স্টিল আমি এটা দিয়ে তাকে প্রভাব করতে পারি। ওকে, সো দরকার নেই আমার, প্রবাবলি আমি এখানে বিশপ F1 back করলে it's okay.
E6 এর উপরে অ্যাটাক আছে, তো E6 হয়তো অপারেট করবে সে। সো E6 এর উপরে ওকে, রুক E6। ওকে, আমি খেতে পারি, বাট নাইট B5 দিয়ে আমি এর পরের চালে খাবো। জাস্ট অনেক কমপ্লিকেটেড হয়ে গেছে পজিশনটা। আমি শিওর না যে এখন কার পজিশন ভালো। কুইন F3 চালটা যে কতটা ভালো হবে নাকি আমার জন্য আর খারাপ হতে পারে, সেইটাই হচ্ছে প্রশ্ন। সো কুইন D7 খেললে আমি কি করবো অপোনেন্ট? বাট অপোনেন্ট যেটা খেলেছে আমার মনে হয় খুব একটা বেশি প্রবলেম হওয়ার কথা না এখানে। ওকে, কিং দিয়ে টেক করেছে, rook C6। Okay, only move king F6, otherwise আমি জাস্ট পিসটা খেয়ে ফেলবো। সো কিং F6 করলে আমি কি করতে পারি?
ওকে, পজিশন কমপ্লিটলি আমার এখন মনে হয় উইনিং, যদিও অনেক ঝামেলার ছিল একটু আগেই। আমি জাস্ট এটা খেয়ে দিব এখন। ওকে, এটা বাঁচাইছে, এটা বাঁচানো তো আসলে পসিবিলিটি থাকার কথা না। প্রবলেম হলো আমি একটা চেকও দিতে পারতেছি না। ওকে, এটা ব্যাক করি, রুক C6 check দিব, এর জন্য আসলে এটা ব্যাক করা। ওকে, টাইমটা অনেক ভালো আছে আমার। রুক C6 খেলি, জাস্ট পিন করে দিলাম। রুকি 8 করবে অবশ্যই, রুকি 8 করলে আমি খেয়ে দিতে পারি, খেয়ে দিয়ে নাইট C7 আছে আমার যদিও।
Your route avoids a road closure on Caliper Road. Head south, then turn right.
So আবার ব্যাক করে চেক।
ওকে, কমপ্লিটলি উইনিং হবে এখানে। জাস্ট আমি নাইট বিশপটা খেয়ে দিই। সো অপোনেন্টের টাইমও নাই আর পজিশনও জাস্ট রিজনেবল, রিজাইন দেওয়ার মতো। ওকে, জাস্ট সো আফটার ওপেনিংয়ের পরই অ্যাডভান্টেজ ছিল আমার, পয়েন্টটা ডাউন ছিল, যদিও এইখানে আমি শিওর না যে কীরকম অবস্থা ছিল। যাই হোক, সেকেন্ড রাউন্ডও মনে হয় শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, তো অ্যানালাইসিস করার মনে হয় না সময় পাবো। সবগুলো খেলা প্রবাবলি শেষ হয়ে গেছে, না তিনটা খেলা আছে।